নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে সকাল ওই 6টার মতো। আর আজকে ওর টিফিন বাটিটা খুলতেই দেখি কত ডাল, তরকারি, ভাত সবই রয়ে গেছে। তো এমনিতেও থাকে, তবু আজকে থাকার পরিমাণটা বেশি। আর কি বলতো, রোজ রোজ দুপুরবেলা একাই খেতে হয়, তো সেই জন্য বলে ওর খেতে খুব একটা ভালো লাগে না। তার উপরে এখন গরম পড়ে গেছে, আর আজকে নাকি ওর খেতে খুব একটা ইচ্ছে করছিল না, সেই জন্যই মানে এত কিছু নষ্ট হয়েছে। আর আগে যখন ও খাবার নিয়ে যেত তখন কিন্তু এই টিফিন বাটিটা ধুয়েই নিয়ে আসতো। তো কয়েকদিন হয় ওদের ওখানে নাকি মুরগির উৎপাতটা বেড়েছে, কারণ ও খাওয়া দাওয়া করে টিফিন বাটিটা ওখানে ধুয়ে আসে, তো অনেক খাবার পড়ে থাকে, তো সেই জন্য নাকি মুরগি আছে পাশে, তো সেই মুরগিগুলো খাবারগুলো খেতে আসে আর বারান্দা দিয়ে পটি করে রাখে, তো বিচ্ছিরি একটা গন্ধ। আর তাই জন্যই আমি ওকে বলেছি যে তোমার বাটি ধোয়ার দরকার নেই, তুমি খাওয়া দাওয়া করে ওইভাবে বাটিগুলো নিয়ে আসবে, আমি বাটিগুলো ধুয়ে দেবো। তো সেই জন্য ও ওইভাবেই নিয়ে আসে। আমি পরের দিন সকালবেলায় বাটিগুলো আগে ধুয়ে নিই, কারণ এমনিতেই তো গরম পড়েছে, তার উপরে আবার ওই ভাতগুলো টিফিন বক্সেই থেকে যায়, তো সকালবেলা বিচ্ছিরি একটা গন্ধ। তো যাই হোক, এই গন্ধটা আমার প্রত্যেক দিনই সহ্য করতে হয়, কিছু করার নেই। তো তারপরে এই যে সব কিছু ধুয়ে বারান্দায় রেখে দিলাম। আর এখন আমি খাবো জল।
তো যেটা এখন খুবই দরকার, যেহেতু গরম পড়ে গেছে আর আমাদের কিন্তু জল খাওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়, যেহেতু গরম সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। তো প্রত্যেক দিন আমি সকালবেলা এরকম করে জল খাই। তো আমার সকালবেলা খাওয়ার আগে কিন্তু 2 থেকে 3 গ্লাস জল খাওয়া হয়ে যায়। তো যাই হোক, এখানে জল খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে আরও যেই কাজকর্মগুলো আছে সেগুলোই করব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আর মেয়েরা যখন বিয়ের পরে শ্বশুরবাড়িতে থাকে তখন কিন্তু মেয়েদের মাথায় সবসময় ঘোরাঘুরি করে যে কাজগুলো টাইমের আগে শেষ করতে হবে, কখন কোন কাজ করলে ভালো হয়, কারণ কাজগুলো তো তোমাকেই করতে হবে, তো সেই জন্য চিন্তাটাও কিন্তু তোমাকেই রাখতে হবে। আর এটা বাবার বাড়িতেই যদি থাকতাম, করলে করলাম, না করলে না করলাম, সেটা কোনো মানে দেখারও বিষয় ছিল না, কেউ কিছু বলারও বিষয় ছিল না। আর এখানে কিন্তু নিজের কাজ নিজেকেই করতে হবে, এটাই হচ্ছে গিয়ে নিয়ম, মানে প্রত্যেকটা মেয়েরই তাই, তাই না? তো আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়েরই তাই হয়। বাবার বাড়িতে থাকলে কাজ করো কি না করো সেটা কোনো মানে কেউ দেখেও না, কেউ কিছু বলতেও যায় না। যখনই শ্বশুরবাড়িতে থাকবে অটোমেটিক কিন্তু কাজগুলো মানে একটার পর একটা করতেই হয়, কারণ না করে তো কিছু করার নেই, করতেই হবে।
তো যাই হোক, মানে ঘুম থেকে উঠেই মানে কাজের চিন্তা যে কোনটার পরে কোনটা কাজ করব, তো সেই চিন্তায় মাথায় ঘুরঘুর করে। আর বিশেষ করে এখন যে গরম ছেড়েছে, মানে যতটা পারা যায় সকাল সকালে কাজকর্ম সারলে ভালো হয়। ওই রৌদ্র ওঠার সাথে সাথে কিন্তু কাজের এনার্জিটা একদমই কমে যায়। তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে কাজকর্ম করি, তারপরে যখন রৌদ্র উঠে তখন আর কোনো কাজ করি না, তখন একদম পুরো ঘরের ভিতরে বসে থাকি। তারপরে স্নান করে এখন আমি পুজো দিতে যাব, তো সেই জন্য পুজোর থালা বাসনগুলো পরিষ্কার করে নেব। আর এখানে তোমাদের প্রথমেই যেটা দেখালাম সেটা হচ্ছে তেঁতুল। তো এটা অনেক দিনের তেঁতুল ঘরে রাখা হয়েছে, তো একদম শুকিয়ে গেছে। তো যাই হোক, এই তেঁতুল দিয়েই কিন্তু আজকে আমি পুজোর থালা বাসনগুলো পরিষ্কার করব। তো প্রথমেই তেঁতুল একটু জল দিয়ে হালকা ভিজিয়ে নিলাম, তারপরে কিন্তু যে পিতল কাঁসার যে বাসন আছে সেগুলোতে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে কিন্তু ওটাকে মাজতে হবে। তুমি সার্ফ বালি দিয়েও মাজতে পারো, নর্মাল যেটা আমি মাজি সার্ফ, কিছুটা সার্ফ আর হচ্ছে বালু দিয়ে একটা মানে মাজার দিয়ে ভালো করে মেজে নিই, তাহলেই কিন্তু একদম চকচকে হয়। তো তোমরা দেখতে পাবে একটু পরেই। তো যাই হোক, এখন আমি পুজোর থালা বাসনগুলো ধুয়ে নেব। তো যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আমার নিজের জন্য রুটি করছি। তো সকালবেলা ভাত তরকারি সবই হয়েছে, কিন্তু সেগুলো আমি খাবো না, কারণ অনেক দিন হয়ে গেল আমি সকালে ভাত খাওয়াটা বন্ধ করে দিয়েছি। তো মাঝে মাঝে সকালে যখন বেশি খিদে পায় তখন রুটি খাই, আর নয়তো বেশিরভাগই আমি সকালে খুব একটা খাই না।
খাই অন্য কিছু, ছাতু খাই বা কোনো দিন সালাদ খাই, শসা খাই, তো তারপরে একদম দুপুরবেলা ভাত খাই। তো যাই হোক, এখানে আমার জন্য দুটো ছোট ছোট রুটি করে নিচ্ছি, একদম ছোট সাইজের। আর রুটিগুলো কি সুন্দর ফুলছে, তাই না? একদম বলের মতো খুব সুন্দর রুটিগুলো, খেতেও খুব সফট হয়। তো এই যে এখানে আমি দুটো রুটি করে নিলাম। তো তারপরে আমি সকালের খাবার খেয়ে নেব। আর সবার খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তো পুজো দিয়ে এখন আমি খাবো। তো এখানে যে আমার জন্য দুটো রুটি করে নিলাম, তার সাথে সকালে যা যা রান্না হয়েছে সব কিছুই নেব। তো এই যে এখানে রান্না হয়েছে মাছের ডিম দিয়ে শাক ঘন্ট, তার সাথে মাছের ঝোল হয়েছে। আমি মাছ আলু কিছুই নিইনি, শুধু একটু সবজি নিয়েছি। আর তার সাথে নেব সালাদ। তো এটাই আমি সকালবেলা খাবো। তো খুবই ভালো খেতে, তো আমার তো ভালোই লাগে, সেই জন্য আমি খেতে পারি। আর নিজেকে ভালো রাখতে হলে প্রথমেই কিন্তু নিজের শরীরটাকে ভালো রাখতে হবে। তো সেই জন্য নিজের শরীরের দিকে, নিজের শরীরের যত্নের জন্যেই কিন্তু অনেক সময় অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, পরে একদিন সবটা তোমাদের খুলে বলবো। আর এখন আমরা যাচ্ছি হেমতাবাদে। তো আমার জা, জায়ের মেয়ে আর আমি আর প্রাপ্তি, তো চারজনায় মিলে হেমতাবাদে যাচ্ছি। তো কিছু কেনাকাটা আছে, সেই জন্যই যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, দুজনই তো মাথা ন্যাড়া হয়েছে, তো সেই জন্য দুজনকে দুটো টুপি পরিয়ে নিয়ে গেছি। তো যেহেতু গরম পড়েছে, তাই ভাবলাম দুজনকে দুটো আইসক্রিম কিনে দিই। তো সেটাই খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি পার্লারে। তো সামনেই তো অনেক অনুষ্ঠান আছে, তো সেই জন্য একটু ভুরুটা কেটে নিলাম। আর আমার কাটা হয়ে গেছে, এখন আমার জা উনি কাটছে। আর এদিকে দুইজনে বদমাইশি করছে। তো যাই হোক, এখান থেকে আরও কিছু কেনার আছে, তো কিনে টিনে বাড়ি চলে যাব। আর বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কী কী নিয়ে এলাম। তো যাই হোক, আমরা বাড়িতে চলেও এসেছি। আর এসে ফার্স্টে তোমাদের দেখিয়ে নেব যে আমরা কি কি কিনে নিয়ে এলাম। তো এখন তো ঠান্ডা চলে গেছে, গরম পড়ে গেছে, আর আমার ক্রিমটাও প্রায় শেষের পথে, তার জন্য একটা সানস্ক্রিন নিয়ে এসেছি। আর এটা লোটাসের সানস্ক্রিন। আর তার সাথে এনেছি লিকুইড সিঁদুর। তো যেহেতু গরমের দিন, তো সেই জন্য লিকুইড সিঁদুরটা নিয়ে এলাম। আর তার সাথে এনেছি টিপ, এখানে মার জন্য আছে, আমার জন্য আছে, আর প্রাপ্তির জন্য আছে। তো গরমের জন্য এখন টিপ নিয়ে এসেছি, সবাই টিপ পরবো। তো যাই হোক, আর একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি। তো কালারটা বেশ সুন্দর আর নতুনত্ব দেখলাম। তো এখানে ব্ল্যাক কালার, তার মধ্যে গোল্ডেনের কাজ আছে, তো খুব সুন্দর লাগলো, তো সেটা নিয়ে এলাম। আর এনেছি সুই, মানে জামা কাপড় সেলাই করার সুই। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, টাটা।